আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি ভিডিওতেই দেখব কিভাবে ইনকিউবেটর তৈরি করতে হয় এবং ইনকিউবেটর থেকে কিভাবে বাচ্চা ফোটে। এর জন্য প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা একটি ককশিট বক্স নিয়ে নিব। এরপরে ককশিট বক্সের উপরে আমরা কসটেপ দিয়ে দিব। বক্সের পুরা গায়ে কসটেপ দিয়ে দিলে কি হয়, ভিতরে তাপমাত্রাগুলো বাইরে বের হতে পারে না। এজন্য তাই আমরা পুরো বক্সটিকে কসটেপ দিয়ে মুড়িয়ে নেব। আমরা সুন্দর করে পুরো বক্সটিকে এভাবে কসটেপ দিয়ে মুড়িয়ে নেব। এতে করে আমাদের ইনকিউবেটরটি দেখতে অনেক সুন্দর দেখায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে বন্ধুরা, আমরা বক্সের কাভারের উপরে অর্থাৎ বক্সের ঢাকনার উপরে একটি গ্লাসের খোপ তৈরি করে নেব এবং এই খোপের মধ্যে গ্লাসটি সেট করে দেব, যাতে করে আমরা ইনকিউবেটরের ভিতরে দেখতে পারি যে ডিমগুলো কি অবস্থায় রয়েছে। এজন্য আমরা ঢাকনার উপরে গ্লাসের মাপ দিয়ে প্রথমে খোপটি কেটে নিলাম। এরপরে সুন্দর করে আমরা গ্লাসটি বসিয়ে দেব, দিয়ে কসটেপ দিয়ে মুড়িয়ে দেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যান। এখন বন্ধুরা, আমরা ঢাকনার উপরে পুরো ঢাকনাতেই কসটেপ দিয়ে দিব।
প্রিয় বন্ধুরা, আমাদের ইনকিউবেটর এখন পুরোপুরি কসটেপ দিয়ে মোড়ানোর কাজটি শেষ। এবার আমরা ইনকিউবেটরের ভিতরে একটি গোল জানালা করে নেব, অর্থাৎ গোল আকৃতি কিংবা চার কোণাচি, আপনারা যে যেভাবে পারেন একটি ছিদ্র করে নেবেন। ওটি মূলত বাইরের আলো বাতাস অক্সিজেন ভিতরে আসা যাওয়া করার জন্য। তাই সুন্দর করে আমরা একটি জানালা সিস্টেম করে নেব ইনকিউবেটরের ভিতরে। এরপরে বন্ধুরা, আমরা ইনকিউবেটরে 3001 থার্মোমিটার কন্ট্রোলারটি সেট করব। 3001 কন্ট্রোলারটি এত ভালো জনপ্রিয়তা লাভ করেছে যে এই কন্ট্রোলারটি এমনভাবে কাজ করে, আপনার ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা সেট করে দিলে অটোমেটিকলি তাপমাত্রা বেড়ে গেলে আলোটি বন্ধ হয়ে যাবে এবং কমে গেলে আলো আবার জ্বলে উঠবে একাই। এবার আমরা 3001 কন্ট্রোলারটি সেট করব। আমরা কন্ট্রোলারে এসি লাইনের সাথে ডাইরেক্ট এসি যে তারটি রয়েছে সেটি জোড়া লাগিয়ে দিলাম। এখন মূলত আমরা কন্ট্রোলারে এসি লাইনে তারটি জোড়া লাগাচ্ছি। এটি সরাসরি আমরা কারেন্টে এসি লাইনে প্রবেশ করালে ইনকিউবেটরটি অন হয়ে যাবে। এরপর আমরা একটি হোল্ডার লাগাবো। এরপরে বন্ধুরা, আমরা হোল্ডারে দুটি তার জোড়া লাগিয়ে দেব। তারের এক প্রান্তে হোল্ডারের সাথে সংযোগ করে দেব এবং অপর প্রান্তটি কন্ট্রোলারের সাথে যোগ করে দেব।
এখন প্রিয় বন্ধুরা, আমরা কন্ট্রোলারের আউটপুট লাইনের সাথে বাল্বের যে তারটি রয়েছে সেটিকে জোড়া লাগিয়ে দিব। এরপরে প্রিয় বন্ধুরা, আমাদের কন্ট্রোলারের যে সেন্সারটি রয়েছে সেটি আমরা ইনকিউবেটরের ভিতরে এক জায়গায় রেখে দেব। এরপরে প্রিয় বন্ধুরা, আমরা ইনকিউবেটরের ভিতরে 12 ভোল্টের যে ডিসি পুলিং ফ্যানটি রয়েছে সেটিকে সেট করে দেব।
এরপরে প্রিয় বন্ধুরা, আমরা 12 ভোল্টের একটি অ্যাডাপ্টার নিয়ে নিব, যে অ্যাডাপ্টারটি আমাদের এই পুলিং ফ্যানটি চালাতে সাহায্য করবে। এই অ্যাডাপ্টারটি আমরা সরাসরি কারেন্টে ব্যবহার করলে এই অ্যাডাপ্টারের আউটপুট দিয়ে 12 ভোল্ট প্রদান করবে, যা খুব সহজেই সুন্দরভাবে আমাদের পুলিং ফ্যানটিকে ঘোরাতে সাহায্য করবে। তবে প্রিয় বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কখনো এই 12 ভোল্টের পুলিং ফ্যানটি সরাসরি কারেন্টে ব্যবহার করবেন না। অবশ্যই এই ফ্যানটি চালানোর জন্য আপনি একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করবেন। যদি 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার না করেন, তাহলে সরাসরি যদি পুলিং ফ্যানটি কারেন্টে দেন, তাহলে আপনার ফ্যানটি পুড়ে যাবে।